কমলিনীর বিরুদ্ধে বধূ নির্যাতনের কেস করল বর্ষা। আর এইবার পুলিশ কমলিনীকে গ্রেফতার করতে এলো অধরা মাধুরীতে। এইবার এই কেস গড়াবে কোর্ট অবধি, আর কমলিনীর পক্ষে কেস লড়বে অয়নদ্বীপ। অ্যাডভোকেট অয়নদ্বীপ কমলিনীকে যেমন নির্দোষ প্রমাণ করবে, ঠিক তেমনি প্রথমবার সত্যের পক্ষে লড়াই করে কুর্চির মনেও নিজের হারানো জায়গা ফিরিয়ে আনবে। বন্ধুরা, চিরসখা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কমলিনী বর্ষাকে বলে, অনেক অশান্তি করেছো বর্ষা, এই বাড়িতে আর কোনো শান্তি অবশিষ্ট নেই। একটা কথা মনে রেখো, আজ যখন এত বছর পরে আমি আমার পায়ের তলার মাটির উপর শক্ত করে দাঁড়াতে পেরেছি, তখন আমি তোমার এই অশান্তি আর সহ্য করব না, তোমার এই অন্যায়গুলো আর মানব না। দেখো, তোমার যদি আমাদেরকে না পোষায়, তোমার যদি আমাদেরকে ভালো না লাগে, আমাদের সাথে থাকতে ইচ্ছে না করে, তুমি তোমার রুদ্রকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাও। এখন যদি আমার ছেলে তোমার সাথে যেতে না চায়, তবে আমি কি বলবো বলো? আমি তবে তোমাকে এটাই বলছি, তুমি বাপের বাড়িতে যাও। কথাটা শুনেই বর্ষা বলে, এই চুপ করুন তো, আপনি একদম চুপ করুন। আপনি একটা বাজে মহিলা, আপনি একটা চরিত্রহীনা মহিলা, আবার আপনি আমার সংসার ভাঙতে এসেছেন। বুড়ো বয়সে নিজের সংসারটা তো ঠিক গুছিয়ে নিয়েছেন, আর ছেলেকে ইন্ধন জুগিয়ে আমার সংসার ভাঙছেন। আপনার কোনোদিন ভালো হবে না, দুশ্চরিত্রা, বাজে কথাকার। একথা শুনে বুবলাই আবারও বর্ষার ওপরে চড়াও হয়। বুবলাই বর্ষাকে বলে, এই বর্ষা, একদম চুপ করো, একটাও কথা বলবে না তুমি, আমার মাকে বাজে কথা বলবে না। বুবলাই আর বর্ষার মধ্যে হাতাহাতি চলে। বুবলাই যেমন বর্ষার মুখ চেপে ধরে, বর্ষাও তেমন বুবলাইয়ের জামার কলার চেপে ধরে। বর্ষা বুবলাইয়ের দিকে তেড়ে যায়, তাকে মারতে চায়। বুবলাই তখন বর্ষাকে ধাক্কা মেরে বিছানার ওপরে ফেলে দেয়। বর্ষা বলে, উফ, তুমি আমাকে মারলে রুদ্র, তুমি আমার গায়ে হাত তুললে, তুমি আমাকে বিয়ে করে এনেছো আমার গায়ে হাত তোলার জন্য, তাই না? তখনই স্বতন্ত্র বর্ষাকে বলে, শোনো বর্ষা, একটা কথা বলছি, তুমি তখন থেকে আমার নামে অনেক বাজে কথা বলছো, তোমার শাশুড়ি মাকেও বাজে কথা বলছো। একটা কথা মনে রেখো, এত বাজে কথা, নোংরা কথা বলে তুমি কিন্তু কিছুই পাবে না। দেখো, সেদিন সে ঘরে কি হয়েছিল সেটা কেউ না জানলেও তুমি আর আমি ঠিক জানি, কেউ না জানলেও তুমি আর আমি জানি সেই মুহূর্তে আসল ঘটনা। তাই এই যে এত বাজে কথা বলছো, খারাপ কথা বলছো, এইসব করে তোমার কোনো লাভ হবে না। বর্ষা বলে, তোমরা সবাই আমাকে টর্চার করছো তো আমি থানায় যাব, পুলিশের কাছে যাব আমি। বুবলাই বলে, তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে যাও, তুমি নতুন কাকুর বিরুদ্ধে যে অভিযোগ এনেছো সকলের সামনে দাঁড়িয়ে তোমায় স্বীকার করতে হবে তুমি মিথ্যে বলেছ। তুমি যদি সকলের সামনে নিজের দোষ স্বীকার করে নাও তবেই তুমি এই বাড়িতে থাকতে পারবে, নইলে নয়। তখনই কুর্চি বলে, এই মেয়েটা আসলে কি চাইছে বলো তো?
এই মেয়েটা সবসময় চেয়েছে আমাদের পরিবার থেকে আমাদের ছেলেকে দূরে সরিয়ে রাখতে, আর আজ যখন ও সেটা পারেনি, যখন পরিবারের সবাই একসাথে হয়েছি, তখন সুখে থাকার বদলে এই মেয়েটা আমাদের সবার সাথে অশান্তি করছে, বাড়িতে এমন একটি পরিস্থিতি সৃষ্টি করছে যাতে করে সবার জীবনে অশান্তি নামে। এই মেয়েটার আসল উদ্দেশ্য শুধুমাত্র নতুনদাকে ফাঁসানো নয়, বরং এই বাড়ির শান্তি নষ্ট করা। তখনই কমলিনী বলে, একটা কথা মনে রেখো বর্ষা, তুমি হাজার চেষ্টা করেও এইটা প্রমাণ করতে পারবে না যে তুমি যেই কথাগুলো বলেছ সেগুলো সত্যি, কারণ সেগুলো আর কে বিশ্বাস করবে করবে না জানি না, তবে আমি কোনো দিন বিশ্বাস করব না। তুমি যদি গলা অবধি গঙ্গা জলে নেমেও বলো তবুও আমি তোমাকে বিশ্বাস করব না। তোমার কথা ছাড়ো, তোমার নতুন কাকুও যদি বলে যে সে এই কাজ করেছে তবুও আমি বিশ্বাস করব না। আমি ভেবে নেব সে হয়তো অন্য কাউকে বাঁচানোর জন্যই এটা করছে। তাই আমি তোমায় আবারও বলছি, তুমি যাই করে থাকো নিজের দোষ স্বীকার করো, নিজেকে শুধরে নাও। তখনই বর্ষা বলে, এই চুপ করুন, আপনার মতন বাজে মহিলার থেকে আমি কোনো জ্ঞান শুনতে চাই না। বুড়ো বয়সে নিজের স্বামীকে ঠিক জুগিয়ে নিয়েছেন, আর আমার স্বামীর সংসার ভাঙ্গাতে চাইছেন। তখনই আবারও বুবলাই বর্ষার দিকে তেড়ে যায়। কমলিনীকে বাজে কথা বলছে শুনে বুবলাই বর্ষাকে ধাক্কা মারে, কিন্তু বর্ষা নাটক করে দৌড়ে গিয়ে নিজেই দেয়ালের সাথে নিজের মাথা ঠুকে দেয়। আবার নিজেই সিন ক্রিয়েট করে বলে, তোমরা সবাই আমাকে টর্চার করছো, আমি থানায় যাব, তোমাদের প্রত্যেকের বিরুদ্ধে কেস করব। বুবলাই বলে, তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে যাও। বর্ষা তখন মাথা ফাটার নাটক করে তার বাবা কাকাকে কল করে। বর্ষা বলে, এই বাড়ির প্রত্যেকে সকাল থেকে আমাকে টর্চার করছে, আমাকে এই মারধর করছে, তুমি আমাকে নিয়ে যাও বাবা। এই বলে বর্ষা বুবলাইকে বলে, খুব তো চেয়েছিলে আমাকে এই বাড়ি থেকে তাড়াতে, তাই তো আমি চলে যাচ্ছি। আর হ্যাঁ, আপনাকে বলছি, আপনি অত্যন্ত দুশ্চরিত্র একজন, আপনার মতন চরিত্রহীন মহিলাকে আমি কোনো দিন ক্ষমা করব না। আমার সংসার ভাঙার জন্য আপনিই দায়ী, আপনি নিজের ছেলেকে ইন্ধন জুগিয়েছেন, আপনি বাজে নোংরা মহিলা। এই বলে বর্ষা কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে যায়। কমলিনী স্বতন্ত্র বুবলাইকে বলে, যা গিয়ে দেখ বর্ষা কোথায় যাচ্ছে। বুবলাই বলে, ওকে ছাড়ো নতুন কাকু, অনেক সহ্য করেছি, আর পারছি না। আমি এতদিনে একটা কথা ঠিক বুঝেছি, সত্যের জোর অনেক বেশি, সেখানে মিথ্যে টিকতে পারবে না। হয়তো আমাদের প্রত্যেকেরই অনেক হ্যারাসমেন্ট হবে, কিন্তু শেষে সত্যেরই জয় হবে। তাই ওর যেখানে খুশি সেখানে যাক, যা অভিযোগ করার ও করুক, আমি ভয় পাই না। বরং এর একটা আমি সমাধান চাইছি, আমি এর শেষ দেখতে চাই, একটা সিদ্ধান্তে আসতে চাই। বুবলাইয়ের কথা শুনে কমলিনী স্বতন্ত্রের আর কিছুই বলার থাকে না। অন্যদিকে দেখানো হয় বর্ষা তার বাবার জেঠুকে নিয়ে থানায় এসেছে। বর্ষা যথারীতি ন্যাকা কান্না কাঁদতে কাঁদতে পুলিশকে মিথ্যে কথা বলে। পুলিশ অফিসার বর্ষার সমস্যার কথা জানতে চায়।
বর্ষা বলে, অফিসার, আমার শ্বশুরবাড়ি ভালো হয়নি জানেন তো। আমার শ্বশুরবাড়িতে আমাকে অনেক টর্চার করা হয়, আমার গায়ে হাত তোলা হয়, আর এই সব কিছু আমার শাশুড়ি মা করেন। হ্যাঁ, আমার স্বামী খুব ভালো মানুষ, আমার স্বামী আমাকে খুব ভালোবাসেন, সে আমাকে কেন অন্যায়ভাবে কখনো কাউকেই মারতে পারে না, কিন্তু আমার শাশুড়ির কথায় সেই স্বামীও আমার বিপক্ষে চলে গেছে। জানেন স্যার, আমার শাশুড়ি আমাকে ঠিক করে খেতে দেয় না, আমার জন্য এই এই এতটুকু ভাত রাখেন, আর মাছ মাংস সেটার কথা তো বাদই দিলাম। আমার শ্বশুরবাড়িতে কেউ আমাকে সহ্য করতে পারেন না স্যার। ওই যে আমি অন্যায়ের প্রতিবাদ করেছি সেই জন্য, মানে আমার শাশুড়ি মা তিনি বুড়ো বয়সে একজনকে বিয়ে করেছেন, হ্যাঁ সেটা উনি করতেই পারেন, এটা তো ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত, বলুন এতে আমারই বা কী বলার আছে। কিন্তু আসল কথা হলো সেই মানুষটা অত্যন্ত লম্পট মানুষ, সেই মানুষটা অবধি আমাকে হ্যারাস করেছে, সেই মানুষটা অবধি বুঝতেই তো পারছেন স্যার, ওই রকম একটা নোংরা মানুষের বিরুদ্ধে আমি প্রতিবাদ করেছি, আর সেজন্যই শ্বশুরবাড়ির সবাই এখন আমার বিপক্ষে কথা বলছে, সবাই আমার স্বামীকে ইন্ধন দিচ্ছে যাতে করে আমরা স্বামী স্ত্রী আলাদা হয়ে যাই, আর সকলের কথাই আমার স্বামীও আমার বিপক্ষে গেছে। তবে আমার স্বামী খুব ভালো মানুষ, ও আমাকে খুব ভালোবাসে, সে কোনোদিন আমার গায়ে হাত তুলতে পারে না, কিন্তু ওই যে মায়ের কথাই সব কিছুর জন্য আমার শাশুড়ি মাই দায়ী। তখনই পুলিশ অফিসার বলে, আচ্ছা আপনার শাশুড়ি মাও কি আপনার গায়ে হাত তুলেছে? বর্ষা বলে, স্যার উনিই তো আমার গায়ে হাত তুলেছেন, যা করার সব তো উনিই করেছেন, উনিই তো আমাকে সেই সকাল থেকে টর্চার করছেন। পুলিশ অফিসার বলে, বলছেন কি আপনার শাশুড়ি মা আপনার গায়ে হাত তুলেছে? ঠিক আছে, আমি আপনাদের একটা ফর্ম দিচ্ছি, আপনারা বরং সেটা কমপ্লিট করে দিন, আমি কালই এই বাড়িতে যাব, এ বিষয়ে তদন্ত করব। তখনই বর্ষার বাবা বর্ষাকে বলে, বর্ষা তুই কিছু খেয়েছিস মা? বর্ষা বলে, তুমি খাওয়ার কথা বলছো বাবা? বাড়িতে যা অশান্তি শুরু হয়েছে, আমি তো তিন দিন ধরে ভালো করে খাইনি বাবা, আর কেউ আমার খাওয়ার খোঁজও রাখে না। বর্ষার বাবা তখন ন্যাকামি করে বলে, ঠিক আছে মা, বাড়িতে চল। যখন থেকে তোর মা তোর এই কথাগুলো জানতে পেরেছে, তোর মা কেঁদে পুরো ভাসিয়ে দিয়েছে, তুই বাড়িতে চল, দুটো খাবার মুখে তুলবি। পুলিশ অফিসার তখন বর্ষাকে বলে, আচ্ছা একটা কথা বলুন তো, আপনি যে অভিযোগগুলো আনছেন সেসব না হয় শুনলাম, কিন্তু এক্ষেত্রে আপনারও এমন দোষ নেই তো? না মানে হয়তো আমরা পরে জানতে পারলাম যে আপনারও অনেক দোষ আছে। তখনই বর্ষার জেঠি বলে, স্যার আমাদের মেয়ে অমন নয়, অমন শিক্ষায় সে বড় হয়নি, সে তো সাত চড়েও রা কাটে না, শান্ত নিরীহ একটা মেয়ে আমাদের। তখনই বর্ষা বলে, স্যার শ্বশুরবাড়িতে এইসব অশান্তি অনেক আগে থেকেই হচ্ছিল, কিন্তু কি বলুন তো আমি কখনোই আমার বাবা মাকে জানাইনি। কথায় কথায় কি শ্বশুরবাড়ির লোকজনদের কথা বাপের বাড়িতে জানাতে আছে বলুন স্যার? আমার মা বাবা তো আমাকে সেই শিক্ষা দেয়নি, কিন্তু কি আর করব, ওরা আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, এখন আমি কোথায় যাব বলুন? আমাকে তো আমার মা বাবার কাছেই যেতে হবে। পুলিশ অফিসার বলে, তাই তো, এছাড়া আর কোথায় বা যাবেন, ঠিক আছে এই বিষয়টা আমি দেখছি। এই বলে পুলিশ অফিসার বর্ষার কেসটা নিয়ে নেয়। এদিকে দেখানো হয় পরদিন সকালবেলা পুলিশ কমলিনীদের বাড়িতে আসে। কুর্চি দরজা খুলতে পুলিশ অফিসার বলে, এটা কি কমলিনী মুখার্জির বাড়ি? কুর্চি বলে, হ্যাঁ, কিন্তু আপনারা ঠিক কী কারণে এসেছেন? পুলিশ অফিসার বলে, আমরা কমলিনী মুখার্জির সাথে কথা বলতে এসেছি, আমরা কি ভেতরে আসতে পারি? কুর্চি বলে, হ্যাঁ আসুন। এরপরেই পুলিশ অফিসার তার টিমকে নিয়ে বাড়ির ভেতরে আসে। পুলিশ আর তার টিমকে দেখে সবাই অবাক হয়ে যায়। পরিবারের সবার মধ্যে এক অস্বস্তি কাজ করে, সবাই বেশ ঘাবড়ে যায়। তখনই পুলিশ কমলিনীর সন্ধান করে। সেখানে উপস্থিত হয় কমলিনী। পুলিশ অফিসার বলে, আপনার বিরুদ্ধে বধূ নির্যাতনের কেস আছে। কথাটা শুনে বুবলাই বলে, অফিসার, এই সব কিছু মিথ্যে, আমার মা কখনো বধূ নির্যাতন করেনি, আমার মা এমন মানুষই নয়। মিটিল তখন পুলিশ অফিসারকে বলে, আপনারা বধূ নির্যাতনের কেস পেলেন আর অমনি এখানে চলে এলেন? পুলিশ বলে, আপনি কি আমাদের অ্যাক্টিভিটি নিয়ে প্রশ্ন তুলছেন? মিটিল বলে, না মানে কেউ একজন গিয়ে কেস করলো, সত্য মিথ্যা জানা নেই, আপনি এই বাড়িতে চলে এলেন। পুলিশ বলে, আমরা তো সত্যিটাই জানতে এসেছি। এরপরেই মিটিল বলে, হ্যাঁ সে না হয় জানতে এসেছেন, তো জানুন কি বলতে চাইছেন বলুন। পুলিশ অফিসার বলে, আপনার থেকে তো কিছু জানতে চাই না, আমরা কমলিনী মুখার্জির কাছে জানতে চাইছি। আচ্ছা বলুন তো সেদিন কি হয়েছিল? কমলিনী বলে, অশান্তি তো কদিন ধরেই চলছিল, তো সেদিন কি হয়েছিল সেটা না হয় আপনি বাড়ির অন্যদের থেকে জেনে নিন, কারণ অভিযোগ যেহেতু আমার নামে, আমি তো নিজেকে ডিফেন্ড করতে চেষ্টা করবই। পুলিশ অফিসার বলে, আগে কি হয়েছিল না হয়েছিল সেই সব কিছু জানতে চাইছি না, সেদিন ঘটনাটা কি হয়েছিল সেটা বলুন। তখনই লক্ষ্মী বলে ওঠে, এই জন্যই বলেছিলাম বৌমা, মেয়েটাকে বাড়ি থেকে তাড়িও না, তাড়িও না, দেখলে তো পুলিশ এলো। সবাই বলে বাঘে ছুলে আঠারো ঘা, আর পুলিশ ছুলে কত ঘা কেউ জানে না। কমলিনী বলে, মা আপনি কথাটা এমনভাবে বলছেন যেন আমি বর্ষাকে বাড়ি থেকে বার করে দিয়েছি। লক্ষ্মী বলে, হ্যাঁ তুমি বাড়ি থেকে বের করে দাওনি এটা ঠিক, কিন্তু তুমি তো আটকাতে পারতে। তখনই বড় মাসিমণি লক্ষ্মীকে বলে, এই তুই চুপ কর তো, অযথা কথা বলিস না, যেখানে যে কথাটা বলার প্রয়োজন নেই সেখানে তুই কেন সেই কথা বলছিস, একদম চুপ করে থাকবি। তো বন্ধুরা বুঝতেই পারছো, বর্ষার অভিযোগে পুলিশ এইবার কমলিনীর বাড়িতে এসেছে কমলিনীকে গ্রেফতার করতে। মানে জল এইবার কোর্ট অবধি গড়াবে, আর তারপরেই বুবলাই বর্ষার সম্পর্কের একটি সমাধান পাওয়া যাবে। হয়তোবা কমলিনীর এই কেস লড়বে অয়নদ্বীপ, আর এইভাবেই অয়নদ্বীপ যেমন বর্ষার সাথে বুবলাইয়ের সম্পর্কের সমাধান করবে, কমলিনীকে নির্দোষ প্রমাণ করবে, ঠিক তেমনি অয়নদ্বীপ কুর্চির মনেও নিজের পুরনো জায়গা ফিরিয়ে আনবে। কি হতে চলেছে চিরসখা ধারাবাহিকে? চিরসখা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।